শালা শিয়াল মুখ টু ঘাস করবো এখন আমার আমার দেখার হল নেই ও ভাই তুমি কানছ কেন ভাই ও হাতে বান্দর কিনে নিয়ে এলাম মনে দেখাবো কোশালার বান্দর আমার সাইকেলে আসতে আসে না আমি স্টেজে শুয়ে নি আসছিলাম শালা সাইকেলে তেলই সাইকেল মাইকেল ফেলে আবার হাসড়ি উড়ি বসে ও ভাই বান্দর কিনাছ বান্দর শিকারি করিস তো শিকারি মানে ভাই কিরাম শিকারি করব ও ভাই ও বান্দর কিনে থেকে বাড়িয়ে থেকে এলো বান্দর শিকারি করতে হয় তুই বান্দর এখন বেরিয়েও নি ও ভাই আমি তো নতুন আমি আজ এসব কাজ করিনি তাই এরকম কাজ করতে আমি তো জানি নি তাহলে কি করবো এখন তুমি লাঠিতে এখন দিয়ে বেড়াও এখন দেখেন শিকার হয়ে যাবে দাঁড়া রে শালা তুই যাত হইস কি না হইস আমি তো দেখা চাই হ্যাঁ শিকারী হয় না সদনের আগাই কোনোদিনই ভাত পড়ে না আই গে তুমি আমার শিখাইলে যে ভুমরা দিল সব কিছু जात হয় এইবা সাইকেল ওঠ আবার শেষ কর গিলেস ওdek হ্যাঁ এইবা তুমি যাছ তনাজির আলাদা দে তাহলে ওদের খেলা দেখাবি তাই বলে আরো ও মাই হবে নে বানর খেলা আছে বানর খেলা রিতিরকমের বানর খেলা কে কে দেখবেন চলে আসেন বানর খেলা ভাই এদিকে আসেন নাটকটা দেখাই দেন এদিকে আসেন খেলা তো দেখতে যাচ্ছে খেলা দেখতেই কিন্তু চাই দিতে হবে না খেলা তো দেখাবেন তারপরে তো চাই দিতে নেবেন এই যে ভালো খেলা দেখা কিন্তু ওখানে চাই হবে অনেক সেটা দেখা দেখা খুব ভালো করে হ্যাঁ হ্যাঁ

বন্দুক নিয়ে সনিকা যেভাবে যুদ্ধ করে সেই যুদ্ধটা দেখাও হ্যাঁ শান্ত হও হোলিমদ্দি এখন পর্যন্ত যেসব মেঝিল টিকটকে ডান্স করে সেই ডান্স একটু দেখাও বলিমদি এখন ড্যান্স দেখাবে

কলিমদ্দি এখন তো যুক্তি ছেলেরে আবিয়ার কথা শুনলি কেমন করে কি করে দাইতু দেখাও আরেLambda আমাদের খেলা কোন শেষ এখন বিদায় পালা সবার কাছে বিদায় নাও ভাই বিদায় হ্যাঁ বা